জলিল সাহেব
ভাই গোয়া নাই,
আপনি আসবেন, ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবেন, রেস্ট নেবেন, ঘুমাইবেন, তারপরে না আমার ঘুম।
একটা কাম আছিল আর কি, বিজনেস, ব্যবসা ব্যবসা।
কি কেমন ছিল? এটা কি চিনেন?
ভাবি রান্না করার লাড়কি।
এটা আপনার পিঠে বাঙুম।
ভাবি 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 ভাবি।
ভাবি
হাই হাই, কি শুরু করছেন আপনি? পাগল হয়ে গেছেন নাকি? কি শুরু করছেন? ছোট ছোট পোলাপান গুলার লগে মানুষ এমন করে চিল্লায়?
আর লাই দিবা না কইলাম, মেলা লাই দিয়ে ফেলাইছো তুমি।
এইরকম করে রাত বিরাতে চিল্লাচিল্লি করলে আশেপাশের মানুষ কি কইবো?
আশেপাশের মানুষই তো কমপ্লেন করছে নাকি?
কি কমপ্লেন করছে?
কি কমপ্লেন করছে জানেন না আপনি? কি কমপ্লেন করছে? কারো মুরগি চুরি করে, কারো ডাব চুরি করে, কারো ক্ষেতের কদু চুরি করে।
আপনার মতো কি ওরা বুড়া নাকি?
কি
ওরা তো আর আপনার বয়সী না। আপনি যেটা বুঝেন ওরা কি সেটা বুঝে? ওরা একটা ভুল করে ফেলাইছে, আপনি একটু মাথায় হাত দিয়ে বুঝাই কইবেন, তা না খালি চিৎকার চেঁচামেচি করে একেবারে বাড়িটা মাথায় তুলছেন।
ওগো বয়স আমি ছিলাম না মনে হয়? এই গাছের লেবু গিলা সবগুলো কি নিয়ে গেছো?
হ্যাঁ, সেদিন নিলাম, তুমি দেখো নাই?
মিয়া ভাই, আরে ফোন করবি না হঠাৎ করে বললি যে?
হাই হাই রকি, রান্না তো তুমি যাও না বাজার নিয়ে আহো।
কি হাত মুখ ধো ভাই, হ্যাঁ হাত মুখ ধো, ফ্রেশ হো, আমি আইতেছি। আরে আমি আইতেছি আইতেছি।
এই আয় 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 আয়।
পাগল হয়ে গেছে পুরা।
কিরে আলী, কি অবস্থা?
কতদিন পর দেখলাম তোমারে, কবে আইলা তুমি?
ছুটি পেলাম তাই চলে আসলাম। এই শুনলাম তোর বড় ভাই নাকি বিয়ে করছে।
হ বন্ধু, আমার ভাই একটা মায়া বিয়া করে নিয়ে আসছে ঢাকা থেকে বন্ধু। মেয়ে যে কি খারাপের খারাপ, ঘরের মধ্যে দুই দুইটা বুয়া রাখ, খাবার আলাদা হয়ে গেছে, আব্বা আম্মা খাবার আলাদা, এগো খাবার আলাদা, ঘরের মধ্যে ভাগাভাগির কথাও চলতেছে বন্ধু।
কি বলস? তোর তোর ভাই কিছু বলে না?
সে তার বউয়ের কথা উঠে আর বসে।
সব দোষ তোর ভাইয়ের। তোর ভাই যদি ঠিক থাকতো তাহলে এই অশান্তিটা হইতো না। মানে একটা মেয়ে মানুষ কিভাবে একটা সংসার অশান্তি সৃষ্টি করে তুই আমাকে বল। একটা পুরুষ মানুষ সোজা থাকলে পুরো সংসার সোজা থাকে।
ঘরের মধ্যে যাইতে ইচ্ছাই করে না, ঘরের মধ্যে অশান্তি লেগে আছে, এই জন্য রাস্তাঘাটে ঘুরতেছি।
বাড়ির নাম তো ছিল রকিবুল, প্রাইভেট ইউনিভার্সিটিতে যাইয়া হইয়া গেল তো রকি।
শোন, ঢাকা শহরে এত বড় নাম চলে না।
কিরে রকিবুল, এই গ্রামের ভাল লাগে না।
ভাল লাগে না মানে তো কি করবা তুমি?
ভাবতেছি ঢাকা শহরে চলে যাবো। তুই তো একা থাকোস, তোর ওই ফ্ল্যাট আমারে নে না, একটা কাম কাম খুঁজে দে আমারে।
তুমি ঢাকা গিয়ে কি করবা? মানে তুমি তো পড়ালেখা করো নাই, ইন্টারফেল তুমি।
পড়ালেখা করি নাই তো কি হয়েছে? শোন, আমার থেকে যারা কম পাস, লেখাপড়া জানে না, তারা জীবনে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, অনেক বড় হয়েছে। আমি হইতে পারবো না?
শোনো, পড়ালেখা না থাকলে ঢাকা শহরে যেসব কাজ করা যায় ওগুলো তুমি জীবনও করে শান্তি পাবা না। গ্রামে আসো, ভালোই আছো, শান্তিতে আছো।
হ্যাঁ, গ্রামে আছে শান্তিতে, কত অশান্তির ভিতরে আছে তুই জানিস?